আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলছে। ভিডিওটা স্কিপ না করে আপনারা অবশ্যই দেখবেন, তাহলে আপনার বাচ্চাদেরকেও কিন্তু হেলদি হেলদি নাস্তা আপনি বানিয়ে দিতে পারবেন। যেহেতু আজকালের বাচ্চারা বাহিরের খাবার অনেক বেশি পছন্দ করে, চাইলে এইভাবে কিন্তু বাসায় আপনি সন্ধ্যায় একটা নাস্তা বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। অনেক বাচ্চারা আছে বায়না করে মুরগির কলিজা খাবো না, সবজি খাবো না, তাদের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট সবজি খাওয়াটা। তো চাইলে কিন্তু আপনি এভাবে সবজি দিয়ে বাচ্চাদেরকে সন্ধ্যায় একটা নাস্তা বানিয়ে দিবেন, ওরা কিন্তু মজা করে খেয়ে নিবে আর পেটটাও ভরে গেল। সন্ধ্যায় যদি খাই তাহলে রাত্রে কিন্তু ভাত না খাইলেও চলবে। তো চলেন আমি কিভাবে রান্না করি আমার মেয়ের জন্য এই নুডলসটা আপনাদেরকে সাথে একটু শেয়ার করি। তার জন্য আমার বাসায় গাজর ছিল, আলু ছিল, বাঁধাকপি ছিল, আমি সেগুলো কুচি কুচি করে কেটে আমি এগুলো হালকা করে বয়েল করে নিয়ে নুডলসটা সিদ্ধ করে নিলাম। তারপরে দুইটা মুরগির কলিজা নিয়ে নিয়েছিলাম, সেই মুরগির কলিজাটা আমি হালকা করে 5 মিনিটের মতো বয়েল করে নিচ্ছি। তারপরে হলো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলের উপর আমি একটা ডিম ছেড়ে দিলাম। ডিমটা আমি একটু ভেজে ঝুড়া ঝুড়া করে নিব, যেহেতু আমি নুডলসের সাথে ডিমটা দিব তার জন্য। তো ঝুড়া ঝুড়া করে নেওয়া হয়ে গেলে সেই একই কড়াই আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে হলো দুইটা কাঁচামরিচ দিয়েছি, যেহেতু বাচ্চা খাবে বেশি ঝালের প্রয়োজন নেই, এই জন্য আমি দুইটা কাঁচামরিচ দিয়ে, চাইলে আপনারা বেশি করেও দিয়ে নিতে পারেন। তারপরে এখানে আমি সিদ্ধ করে রাখা মুরগির কলিজাটা দিয়ে দিছি। এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক হেলদি একটা নাস্তা, অবশ্যই কিন্তু বাচ্চাদেরকে এভাবে দিবেন, দেখবেন বাচ্চারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। তারপরে এখানে মশলাটা দিয়ে দিলাম। আমার বাসায় একটু চিকেনের রেডিমেড মশলা ছিল, আমি সেটা দিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা এখানে ম্যাগি মশলা দিতে পারেন। তারপরে এখানে সিদ্ধ করে রাখা যে সবজিগুলো আমি রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়া কিন্তু আমি 2-3 মিনিটের মতন এটাকে হালকা করে একটু ভাইজে নিব। যেহেতু এটা আমি হাফ বয়েল করে নিয়েছিলাম তাই একটু ঢেকে আমি এটাকে ভালো করে ভাইজে নিয়েছি। তারপরে এখানে সিদ্ধ করে রাখছিলাম নুডলসটা, সেই নুডলসটা আমি এখানে দিয়ে দিব। নুডলসটা দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশাই নিব। মিশাই নেওয়ার কিছুক্ষণ পর এই যে উপর থেকে আমি ডিমটা ছিটাই দিব। ডিমটা ছিটাই দেওয়ার পর আমি কিছুক্ষণ আবার একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে এই যে আমার কিন্তু ফাইনালি নুডলসটা রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।